আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমরা ওয়ান্ডারল্যান্ড বাড্ডাতে। এটা হচ্ছে সাতারকুল বা প্রজাপতি গার্ডেনের অপোজিটে। আপনারা ম্যাপ লোকেশন পেয়ে যাবেন, এটা দিয়ে দিব। আর আজকে আপনাদের এখানে খুঁটিনাটি ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করব। আসেন, প্রথমেই এন্ট্রি করার পরেই হচ্ছে এই সাইড। আপনি এখানে আসার পরে সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবেন। এই যে এখানে এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলে, আর আপনার ছবিগুলো অনেক সুন্দর আসবে, মেমোরেবল থাকবে। খুব সুন্দর ঝর্ণা। এরপরে আপনার ডান সাইডে গিফট শপ। ডান সাইডে আপনি যখন চলে আসবেন, এখানে থাকবে গিফট শপ। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক জিনিস এখানে কিনতে পাবেন। এই দিকটা একটু গিফট শপটা হালকা একটু দেখাও। এই যে দেখেন, এখানে টুপি, পুতুল থেকে শুরু করে বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের আইটেম। এরপরে আমরা যদি ভিতরে এন্ট্রি করি, খুবই সুন্দর ডেকোরেটেড এবং গাছপালায় সুসজ্জিত। আর এই দিকটায় অনেক ধরনের রাইড রয়েছে, যেগুলো হচ্ছে ওরা স্টোর করে রেখেছে, আমরা দেখতেই পাচ্ছি। এখানে হচ্ছে ওদের কিছু জিনিসপত্র স্টক রেখেছে এবং পুরনো কিছু জিনিস এখানে রয়েছে। এরপরে আমরা যদি ওই দিকটায় যাই, বাম সাইডে যাই, তাহলে আমরা এখানে পেয়ে যাব কিডস জোন। কিডস জোনে বিভিন্ন ধরনের খেলা উপভোগ করতে পারবে বাচ্চারা। এটাও আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের এখানে খেলনা পাবেন, আর এখানে বাচ্চারা আসলে খুবই এনজয় করে। আপনারা এনভায়রনমেন্ট দেখেই বুঝতে পেরেছেন যে আসলে বাচ্চারা এখানে কেমন এনজয় করে। এরপরে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাই। খুবই সুন্দর, খুব সুন্দর পরিপাটি বাড্ডার মধ্যে একটা যে পার্ক হয়েছে। আর এই পাশে ডান পাশে আছে জাম্পিং, এখানে বাচ্চারা জাম্প করতে পারবে। এই সাইডটা দেখাও। হ্যাঁ, এখানে বাচ্চারা জাম্পিং খেলনা খেলে। এখানে হচ্ছে পপকর্ন। আর এই পাশে রয়েছে কার, বাম্পার কার। এখানে একটু বাম্পার কারটা একটু দেখাও। এই যে এখানে রয়েছে বাম্পার কার, এটা বাচ্চাদের জন্য না, এটা বড়রা খেলে। আর প্রতি গাড়ির জন্য দুইটা টিকিট লাগবে। আর এপাশে রয়েছে আপনার বিভিন্ন ধরনের রাইড রয়েছে, হর্স রাইড রয়েছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। আর এখানে আসলে বেশিরভাগ আপনারা বাচ্চাদেরই ইয়া পাবেন। আর আমার বাম পাশে এখানে নামাজের স্থান রয়েছে, আপনি চাইলে নামাজের সময় হলে নামাজও পড়ে নিতে পারবেন। আর এখানে মেইন যেটা হচ্ছে পাখির খামার রয়েছে। আর এই পাশে রয়েছে সুইমিং পুল, বিশেষ আকর্ষণ।
ভাই, সুইমিং পুলের টিকিট কত?
240 টাকা।
240 টাকা পার পারসন। কত সময়?
2 ঘন্টা।
2 ঘন্টা, 240। আচ্ছা, সব সময় কি খোলা পাওয়া যায়? যে কোনো সময়। কয়টা থেকে কয়টা? 10টা থেকে 8টা।
সকাল 10টা থেকে 8টা।
ঠিক আছে, অন্য এক সময় আসবো, তখন এসে আমরা সুইমিং পুলে সুইম করব, ওটা একটা ভিডিও মেক করব, দেখাবো আপনাদের সাথে। এখানে রয়েছে ওনাদের বাহারি রঙের পাখি, দেখেন বাহারি রঙের পাখি রয়েছে। এটা বাচ্চারা দেখলে অনেক সময় আনন্দ পায়। আসো আমরা একটু এখানে পাবলিক টয়লেটও রয়েছে, যেহেতু একটা পার্ক অবশ্যই থাকবে। এরপর আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, যেহেতু এখানে অনেক অনেক রাইড রয়েছে। অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটা ট্রেন রাইড রয়েছে, যেটা সুইমিং পুলের চারপাশ থেকে ঘুরবে। আর আমরা একটু সামনে যাই, এখানে আর একটা রাইড রয়েছে বাচ্চাদের। আর আপনি ভিতরে বিভিন্ন জায়গায় পয়েন্ট বসানো আছে, এখান থেকে আপনি টিকিট করতে পারেন। যেমন এই একটা টিকিট বুথ, সুইমিং পুল 240 টাকা। এছাড়া আলাদা যে রাইডগুলো রয়েছে এক একটা 120 টাকা করে। আপনাদের একটু সামনের দিকে নিয়ে যাই। আমরা যদি আর একটু সামনের দিকে যাই, এখানেও একটা ট্রেন রাইড রয়েছে জঙ্গলের ভিতর থেকে। দেখেন টাইগার, লায়ন, এলিফ্যান্ট এর মধ্যে থেকে এই ট্রেনটা চলবে। বাচ্চাদের জন্য এটা খুব, বাচ্চারা খুব এনজয় করবে। আর এখানে আর একটা আমরা ট্রেন দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে গাড়িটা পার্কের মধ্যে ঘুরে বেড়ায়।
পরে খালি আমি পাইয়া
এটা কি পার্কের মধ্যে ঘুরে বেড়ায় সারা সারা জায়গা?
না, এটা মূলত বাচ্চাদের তো, এই রাইডের পাশ দিয়ে চারটা রাউন্ড দিবে,
ও, এই দিকটা, তাই তো?
চারটা রাউন্ড দিবে।
আচ্ছা, এটা বাচ্চাদের। ওকে, এটা হচ্ছে বাচ্চাদের, সেটাই বললাম এখানে বাচ্চাদের অধিকাংশই রাইড বাচ্চাদের। এখানে আর একটা রয়েছে যে এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমার কাছে খুবই ডেঞ্জারাস লাগে ট্রেন। এটা মোটামুটি বড়রা রাইড করতে পারবে, এখানে বড়রাই আছেন। দেখেন আমার কাছে খুবই দেখেই ভয় লাগতেছে, হয়তো উঠলে আরো ভয় লাগতে পারে বা নাও লাগতে পারে, যেহেতু এটা চলছে। দেখেন অনেকেই চলতেছে, বড় ছোট সবাই মিলে চলতেছে।
এরপরে এই দিকটা একটু ফাঁকা মাঠের মতো, আপনি বসে গল্প করতে পারবেন, বা আপনার যদি বাচ্চা নিয়ে আসেন ওনাদের সাথে, বাচ্চাদের সাথে আপনি খেলাধুলা করতে পারবেন, বসে গল্প করতে পারবেন। দেখেন খুবই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর পরিপাটি রাখার চেষ্টা করেছে। এরপরে হচ্ছে হান্টার হাউস, মানে ভূতের বাড়ি। ওনাদের এখানেও হচ্ছে টিকিট সিস্টেম আছে। আপনি যদি ভূতের কোনো মুভি বা ভূতের কোনো ওনাদের শো হয় এগুলো দেখতে চান, তাহলে এখানে আপনি টিকিট কেটে এটা এনজয় করতে পারবেন। হান্টার হাউসটা দেখাও, এটাও খুবই সুন্দর ডেকোরেটেড। এখানে আপনার চাইলে ফটোশ্যুট করলে খুবই ভালো লাগবে। অনেকে এখানে ফটোশ্যুট করে থাকেন। ভিতরে আমি যাইনি, বাট আমার ভূতের শোগুলো বেশি একটা পছন্দ না, যার কারণে যাওয়া হয় না। আর এই সাইডে রয়েছে আপনার বোট, নৌকায় চলতে পারবেন। দেখেন এখানে নৌকা রয়েছে, এক একটা নৌকা দুইটা টিকিট লাগবে 240 করে, মানে 120 করে দুইটা টিকিট 240। আপনি 10 মিনিটের জন্য 240 টাকা দিয়ে বোর্ডের টিকিট নিয়ে বোর্ড এনজয় করতে পারবেন। এরপর আমরা একটু সামনের দিকে যাই। যেহেতু আজকে পহেলা বৈশাখ, কনসার্ট হচ্ছে, গান শুনতেই পাচ্ছেন, তারপরও আমরা আপনাদের শেয়ার করার চেষ্টা করতেছি। একটু সামনের দিকে যাই আমরা। এই যে রাইডগুলো চলতেছে এখানে, মোটামুটি আপনি যদি আসেন, ওনাদের হচ্ছে এন্ট্রি টিকিট 150 টাকা, আপনার টাকা উসুল হয়ে যাবে, কারণ বাচ্চারা এনজয় করবে। এখানে এই একটা রাইড রয়েছে। এরপরে ওনাদের মেইন যে আকর্ষণ বাম সাইডে ওনাদের রেস্টুরেন্ট আছে, এখানে বসে খেতে পারবেন। আমরা ওখানেও যাব। আমরা একটু ডান সাইডের দিকে যাব, আসো। আর এই যে কনসার্ট হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে, অনেকেই এখানে কনসার্ট উপভোগ করতেছে। এটা এন্ট্রির সাথে কনসার্ট ফ্রি। আপনি যখন 150 টাকা দিয়ে এন্ট্রি করবেন, তখন এসে আপনি কনসার্ট উপভোগ করতে পারবেন। এরপরে এখানে রাইড রয়েছে, ওই একটা রাইড রয়েছে, ওই একটা নাগরদোলা রয়েছে। আর সব থেকে আমার এখানে বেশি ভালো লাগছে যে ঝর্ণাটা। এখানে ঝর্ণা, এই যে দেখেন, আগে এখানে মাছ ছিল, হ্যাঁ, এখন মাছগুলো নেই, বাট ঝর্ণাটা রয়েছে এবং ঝর্ণাটা দেখতেও খুব সুন্দর। আর এখানে নাগরদোলা আছে, একটু দেখানোর চেষ্টা করি, আসো।
এই যে নাগরদোলা, এখানে বড় ছোট সবাই চলছে। এগুলো ওনাদের নতুন সংযোজন। আমি লাস্ট এসেছিলাম তাও 6-7 মাস আগে বা আরেকটু বেশি হবে। এরপরে আপনাদের একটু ভিতরের দিকে নিয়ে যাই, আমরা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আর ওনাদের এখান থেকে জেনারেটর থেকে হয়তো মেবি ইলেকট্রিসিটি চলে গেছে, জেনারেটর থেকে বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে, যার কারণে এখানে একটা আওয়াজ আছে। আপনারা হয়তো ভয়েসটা ঠিকঠাক নাও পেতে পারেন বা আপনাদের ভয়েস শুনতেও অসুবিধা হতে পারে। এরপরে ওনাদের মেইন আকর্ষণ যেটা, ওনাদের এখানে রেস্টুরেন্ট আছে। আপনারা ঘুরতে আসবেন, খাওয়া দাওয়া করবেন না, সেটা কি হতে পারে? আসেন, এই যে দেখেন সব থেকে মেইন আকর্ষণ, খুবই সুন্দর। ভাই আপনার অবস্থা দেখছেন আপনি?
দেখছি ভাই, কি করবো, আইছি একদিনের লেগে বিনোদন।
এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করো। এখানে মানুষ এই পার্কে আসবে আর এখানে ছবি তুলবে না, সেটা হতে পারে না। এখানে ন্যাচারাল, এই যে এই বাম সাইডে যে দেখতে পাচ্ছেন এগুলো ন্যাচারাল গাছ, আর এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গাছ। আসো, এগুলো ওনাদের আর্টিফিশিয়াল গাছ, এখানে মানুষ ছবি তোলে। আর এই দিকটা হচ্ছে ওনাদের ক্যাফে টাইপের, এখানে ফুচকা, চটপটি, জুস এগুলো পাবেন এখানে। এরপর আমরা ভিতরে যাব, রেস্টুরেন্টের ভিতরে। এখানে হচ্ছে রেস্টুরেন্টের ভিতরটা, আর ভিতরটা একটু দেখাও এক পলক। এখানে গেস্ট রয়েছে। আর ওনাদের রেস্টুরেন্টের এখানেও একটা আউট জোন আছে, যে এটাও দেখেন খুব সুন্দর করে সাজানো। এই যে আমরা চলে এসেছি, আর এখানে বসে বসে বাইরের দৃশ্য উপভোগ করবেন এবং খাবেন, এটাই স্বাভাবিক।
খুবই সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে বাড্ডার শেষের দিকে, আমরা বর্তমানে সাঁতারকুলে আছি। তো যাই হোক, ভিডিও অনেক লং করব না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এটাই ছিল আজকের আমাদের ওয়ান্ডারল্যান্ডের মূল ভিডিও। ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।